1, 2, 3, 4, 1, 2, 3. 너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니? 초등학교 영어 수업 시간에 배웠었던 현재 진행형 같아. 하루에 10번 내 맘이 움직여. 이상하고 아름다운.
Hi guys, welcome back to my YouTube channel. আজকে হলো আমাদের ডে 2 দীঘাতে। তো আমরা আজকে ঠিক করেছিলাম যে জগন্নাথ মন্দির দর্শন করতে যাব। এই জন্য আমরা তাড়াতাড়ি সকালবেলা উঠে আমাদের ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। এখানে আমি খাচ্ছিলাম হলো ডিম পাউরুটি, আর ওখানে মারা খাচ্ছিল হলো ঘুগনি আর পাউরুটি। আর ওখানে ভাই কিছু খায়নি, শুধু ফোন দেখছে। ঘুম থেকে ওঠার পর থেকে ফোন দেখা স্টার্ট। তারপর তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা রেডি হয়ে যাচ্ছি এখন মন্দিরে পুজো দেওয়ার জন্য। সবাই মিলে অর্ধেক লোক বেরিয়ে যাচ্ছে, শুধু আমরা তিনজনই রয়েছি এখন। এটা হলো আমার আজকের আউটফিট। তো এখন আমরা বেরিয়ে গেছি এখন সবাই মিলে। ওখানে রুবি মাসি, এখানে মিশু, ওখানে ভাই, এখানে মাসি ফটো তুলছে, আর ওখানে বোন পাগলি, আর ওখানে মা। অপি তাকাও, এই আমি। আর এখানে ঢঙ্গি বনু, এ বনু, এই যে বনু ওখানে ভেবেছে ফটো তুলছি, পোজ দিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর এখানে মাসির ফটো তোলা হয়ে গেছে, এখন বেরোবো। এই যে মন্দির, এখন আমরা যাবো। রাস্তা আবার এখানে আবার টিপ পরিয়ে দিল মন্দিরে।
ওহো কি লাগছে, এই দেখ। হ্যাঁ,
আমাকে রেখে ওরা চলে গেল, এখন আমি একা একা যাচ্ছি, কি বলবো, কিছু বলার নেই। এখন আমরা যাচ্ছি মন্দিরের ভেতরে। এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। এখন আমরা যাচ্ছি মন্দিরের ভেতরে।
গাইস জাস্ট দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে, পুরো সাদা, আর চারিদিকে কত ফুল গাছ দিয়ে ডিজাইন করে রেখেছে। কত বড় জায়গা নিয়ে এই মন্দিরটা তৈরি করা হয়েছে, প্রচুর বড়। তোমরা ভিডিওতে দেখে অতটা বুঝতে পারবে না, কিন্তু তোমরা যদি এখানে গিয়ে দেখাও দেখতে পারবে তোমরা এত বড় আর এত সুন্দর মন্দিরটা, জাস্ট অসাম। আর আমরা যেই মন্দিরে প্রবেশ করার জন্য ঢুকছিলাম তখনই বৃষ্টি নেমে গেছিলো। ওখানে বৃষ্টি হয়েই যাচ্ছিলো, ক্ষণে ক্ষণে বৃষ্টি হয়েই যাচ্ছিলো। আমি যে ঢুকেছি বৃষ্টি নেমে গেছে হট করে, তারপর সেই কী বৃষ্টি, তারপর তাও ওই বৃষ্টির মধ্যে দিয়েই আমরা গেছিলাম। তো ঢুকতেই এখানে জগন্নাথ দেবের মূর্তি রয়েছে, ফটো টাঙানো রয়েছে, ওখানে মালা দিয়ে রয়েছে। তারপরে এটা হলো দরজার এই ভেতর দিয়ে ঢুকে ওই যে ওটা হলো মন্দির। আর দেখো চারিদিকে ওই সাইডে আবার পদ্ম ফুলের ডোবা মতনও আছে দু সাইডেই, দেখতে পাচ্ছ। এই যে ফাইনালি আমরা মন্দিরে প্রবেশ করছি। মেন মন্দির না এটা, এটা হলো আরেকটা মন্দির যেখানে নারায়ণ শুয়ে আছে শেষনাগের ওপরে। এটা হলো একটা নারায়ণের একটা ইয়ে দিয়েছে, এখানে মূর্তি রয়েছে শেষনাগের ওপর শোয়া। এটা হলো একটা দ্বিতীয়টা, আর এরপরে হলো ফাইনালটা। আর এখানে বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে। আর আমার মা আর রুবি মাসি দুজনেরই পায়ে ব্যথা, তার জন্য দুজনে হালকা আস্তে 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 করে হেঁটে হেঁটে আসছে, আর আমি আগে আগে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ পুরো জলে ভেজা, পুরো থই থই করছে, কারণ বৃষ্টি হয়েছিল খানিকক্ষণ আগেই। তা দেখতেই পাচ্ছ কত বড় আর কত সুন্দর, জাস্ট এখানে ঢোকার পরে মনে হচ্ছে বেরোতে ইচ্ছা করছে না। এখান দিয়েই হলো আবার আমাদের জগন্নাথ দেবের মন্দির এর ওপরে, সেখানেই আমরা এখন যাচ্ছি। চারিদিকে দেখো কত বড় বিশাল জায়গা, চারিদিকে সব গ্রিনারিতে ভর্তি।
এই যে ফাইনালি আমরা জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করেছি, গর্ভগৃহে, যেখানে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা রয়েছে। এটা হলো সেই জায়গাটা, এটাই হলো মন্দির। তো দেখতেই পাচ্ছ এখানে তাও ফোন অ্যালাউ আছে, এর ভেতরেই তোমরা পুজো দিতে পারবে। এখানে পুজো দিতে কোনো প্রবলেম নেই যে 500 টাকা এত টাকারই পুজো দিতে হবে। এখানে 50 টাকা থেকে শুরু, তোমাদের ইচ্ছা মতো তোমরা দিতে পারো, 50 টাকা কি 100 টাকা কি 150 টাকা এরকম দিতে পারো, তোমাদের ইচ্ছা মতো। তো এই যে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা, সেখানে দেখতে পাচ্ছ এখন পুজো হচ্ছে এখানে সব। আর এই যে মন্দিরের ভেতরে সব স্ট্রাকচার, দেখো কত ভালো লাগছে জায়গাটা। তারপর জগন্নাথ দেবকে দর্শন করার পর আমরা মন্দির থেকে বেরিয়েই মন্দিরের সাইডেই চারিদিকে যে যে ছোটো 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 মন্দির রয়েছে নাট মন্দিরের মতো, সেগুলোই আমরা দেখছিলাম ঘুরে ঘুরে।
ঠাকুরকে নিয়েছে, হাতেও না ডেনায় নিয়েছে, দেখেছো? ডেনার উপরে ওই ঠাকুরটা। কি যেন ওইসব কৃষ্ণেরই নানান গুণ।
নরসিংহ।
ওই তো একই হলো।
এইখানে ঠাকুরকে ভোগ দিয়ে যাওয়া নিয়ে যাচ্ছে ভোগ দেওয়ার জন্য নিয়ে এসে এবার ঠাকুরকে ভোগ দিচ্ছে এখানে, তোমরা দেখো।
বাচ্চাকে ধরে রাখুন, বাচ্চাকে ধরে রাখুন।
বাইরে ফটো ফটো করে এখন আমরা প্রসাদ নিয়ে যাবো বাইরে। বাইরে ওয়েট করি সবাই। এই যে এখানে প্রসাদ নিচ্ছে। এই যে এখন আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। রুবি মাসি তো তোমার সাথেই যাচ্ছে। এবার আমরা যাচ্ছি পদ্ম ফুলের ওখানে। ওই যে রথ তৈরি হচ্ছে রথযাত্রার জন্য, দেখতে পাচ্ছ তোমরা? এই যে রথ তৈরি হচ্ছে এখানে। বনুকেই দেখা যাচ্ছে না, এত ছোট। এখানে সব বসে আছে, এখানে সব বসে আছে। সব এই ক্যামেরা তোলার জন্য রেডি। এখন আমরা মন্দির থেকে চলে যাচ্ছি, এখন আমরা বেরিয়ে যাবো বিচে।